বাঙালি জীবনে গায়ত্রী স্পিভাক একটি উল্লেখযোগ্য নাম। তিনি বঙ্গজীবনে গায়ত্রী চক্রবর্তী নামে সুপরিচিত। কবি বিনয় মজুমদারের কাব্যগ্রন্থ ফিরে এসো চাকার সঙ্গে তার নাম কিংবদন্তি হয়ে আছে। গায়ত্রী চক্রবর্তী 50 বছরের অধিক সময় ধরে নারীবাদ, নিম্নবর্গের ইতিহাস, সামাজিক রাজনৈতিক তত্ত্ব, তুলনামূলক সাহিত্য বিষয় নিয়ে একটি আলোচিত নাম। তিনি একজন গবেষক এবং অধ্যাপক। 13ই মার্চ হলবার্গ পুরস্কার প্রাপক হিসেবে তার নাম ঘোষিত হয়। নরওয়ে এই পুরস্কার আর্টস এবং হিউম্যানিটিজের নোবেল বলে পরিচিত। তিনি আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। 5ই জুন নরওয়ের বেরজেন বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে পুরস্কার তার হাতে তুলে দেবেন সেই দেশের যুবরাজ হাকন। এই পুরস্কারের সাম্মানিক অর্থমূল্য প্রায় 6.5 কোটি টাকা। ভারতের প্রান্তিক মানুষ, বিশেষ করে প্রান্তিক মহিলাদের অসংখ্য ছোট ছোট শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে তিনি যুক্ত। গায়ত্রী দেবী বলেন, শুধু বিপুল জ্ঞান অর্জন ও তথ্য সঞ্চয় বড় কথা নয়, তার জন্য প্রয়োজন শিক্ষার অভ্যাস এবং তার সঙ্গে যুক্ত থাকা। পুরস্কার কমিটি জানিয়েছেন, আধুনিক পৃথিবীতে জ্ঞান চর্চার ক্ষেত্রে গায়ত্রীর স্থান একেবারে প্রথম সারিতে। আন্তর্জাতিক বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 15টি সাম্মানিক ডক্টরেট পেয়েছেন, পেয়েছেন পদ্মভূষণ, কিয়াটো আন্তর্জাতিক পুরস্কার এই বাঙালি নারী গায়ত্রী চক্রবর্তী স্পিভাক।